বন্ধুরা, একটা ফুড়ি এই আসামর মাঝে ফয়দা হয়, আর ও আসামের মাঝে ফয়দা হইয়া তাই শেষ পর্যন্ত জামাইর ঘরে রইতে পারে না করে বেঙ্গলোর যায়, আর গিয়া অন্য কাম কাজ করিয়া আরো কিছু খারাপ দান্দাত লাগিয়া অনেক খারাপ হইয়া পড়ে, কিছু মানুষের লগে মিলামিশা করিলায় আর ওটা মানুষে ভিডিও বানাই দেন আর ভিডিও বানাইয়া ভাইরাল করে দেন। তারপরে আস্তা আসামের মানুষে এই ভিডিওগুলা দেখতে পারো না, আর দেখিয়া একটা জিনিস কয়, হাই রে হাই কিতা রে মাই, ও আসামের একটা ফুড়ি হইয়া অত গান্দা কাম করতে পারলো না। কিন্তু আসল রাজ জানাত খেয়েও গেছেন না, যখন রাজ জানছেন তখনও আবু পর্যন্ত মানুষে বিশ্বাস করতে পারে না। বন্ধুরা, আজকে এমন একটা বেটির কথা কইম, একটা ফুড়ির কথা কইম, যে ফুড়িটায় রেকর্ড করিয়া দেখাইছে যেন তোমরা আমার পিছে কুদিত রানি কুদাত থাকো, আমার যতখান সফলতা আছে আমি পাইয়াও যাইম। বন্ধুরা, আজকে আমি কইতে চাই Sultana নামের এই ফুড়িটা। বন্ধুরা, আমিও দুই তিনটা রোস্ট মারছি, আমিও দুই তিনটা ভিডিও বানাইছি এই তাই গান্দা খাম দেখিয়া, কিন্তু গেহেরা ফাকিরে যখন সাওয়াত গেলাম আর এখনকার যে পরিস্থিতি Sultanaর সাওয়াত গেলাম, তখন দেখতে পারলাম যে এই ফুড়িটা বহুত হার্ড ওয়ার্কিং করে। বালা করে যেটুকু জানলাম বুঝলাম, তখন বুঝতে পারলাম যদি কোনো ফুড়ি নইয়া তখন নানি, কোনো বেটি নইয়া তখন নানি, কষ্ট মেহনত করিয়া তখন নানি, তাহলে Sultana দেখি বেশি কষ্ট করা সেও হইতে পারে। বন্ধুরা, কয়দিন আগে শুনতে পারছো কলকাতাতে একটা ফুড়ির রেপ হয়ে গেছিল, আর এর পরে কি ওলা হইছে, মানে যে জায়গার মানুষ যে কান্ট্রির মানুষ তখন না কেন ফুরিন তোরে গড় থেকে বারে বার হইতে অতখান সেফটি করিয়া রাখছেন, খুব জোর করে রাখছেন যেন আমার ফুরির লাইফ নষ্ট হয়ে যাব যদি আমার ফুরির লোকে এরকম কোনো ঘটনা ঘটে। কিন্তু একটা মেয়ে, যে মেয়েটায় তাই বলে ভিডিও বানাইয়া কইছে যদিনও মমিতার লাগান যদি আমারে মারিলিতা। যদি পুরো ভিডিও ক্লিপটা দেখো না তাহলে এখন স্ক্রিনের মধ্যে দেখো একটা ভিডিও ক্লিপ, তারপরে কইও যেন একটা মেয়ে মানুষ একটা বেটি মানুষে কতখান কষ্ট দুঃখ পাওয়ার পরে এইরকম একটা মাত মাতিতে পারবো। কিতা একটা মানে বেড়াচেরার জুয়া আসলো, যার কারণে একটা ফুড়িয়ে তার শরীর বেচাত লাগিছিল। আপনারা এই মাতখানটা শুনিয়া অত অবাক হইবেন, শরীর বেচা। হ্যাঁ বন্ধুরা, কিতা এমন একটা বিপদ আইসলো এই মেয়েটার উপরে, শেষ পর্যন্ত তার শরীরে বেচা পর্যন্ত লাগলো, আর তাইও আড়ুয়া আসলো করি এই মানুষটা তার ভিডিও বানাইলে। আর এই ভিডিওটা দেখার পরে আমরা রগে রগে খুন গরম হয়ে যায়, আর আমরা অনেক গালাগালি করি, হই এইরকম ফুরিন দুনিয়ার টাকা থেকে মরি যাওয়াও বালা হইয়া ভিডিও বানাই জিও করি। তারপরে ওই ফুড়িটা খান দিছে, জিও করছে, কইছে আমারে আর ছাড়ি দেও, আমি বালা রাস্তা বা যাইবার চেষ্টা করি, আর আমি আর এইরকম ভিডিও বানাইতাম না, আর এইরকম মানুষের লগে মিলতাম না। যত দিন গেছে যত বদলিতে চাইছে মেয়েটা, কিন্তু ঘুরি ফিরি আমরার এই মানুষ, আমরার এই নিষ্ঠুর মানুষে বিলকুল চালিয়ে দিন না। আপ পর্যন্ত এই মেয়েটার এত গান্দা গান্দা কমেন্ট করেন, শেষ পর্যন্ত এই মেয়েটা এতখান বদলিয়া দেখাইছে, শেষ পর্যন্ত তাই অ্যালবাম সং বানায়।
স্টুডিওত গিয়া পয়সা খরচ করিয়া অ্যালবাম সং বানায়। বন্ধুরা, আমি একটা জিনিস কইতে চাই, যারা ভিডিও ক্রিয়েট করেন তারা লগে একটা নেশা হয়ে যায়। অত মনে হয় নেশা করার পরে মনে হয় অত নেশা হয় না, যেটা একটা ভিডিও ক্রিয়েটারের ভিডিওর লাগি যত আর নেশা হয়। এই বেটিটায় তাই ভিডিও বানানি হিকসলো করি, তাই ইজ্জত শহর সব লাগাই দিছে এই ভিডিওর তলে, তারপরেও ভিডিও বানিয়ে যায়। আর আমরা কিতা করি, এই মেয়েটার গান দা কমেন্ট করি, কিতা কইতাম আজকু আজকালকুর মানে দিনও কিতা চলিয়া যার, আমরা মানুষের ভিতরে সব সময় খারাপও মাইন্ডে চলাফেরা করেন, তাহলে খারাপও ভাবেন। প্র্যাকটিক্যালি যদি বালা করিয়া মাইন্ড সাফ করি বাবা যাইতে বুঝতে পারবা এই Sultanaয় কতখান হার্ড ওয়ার্কিং করিয়া গেছে, কতখান কষ্ট করিয়া গেছে, নিজের লাইফরে টিকায় রাখতে পারি, নিজের সংসার সুন্দর করে রাখতে পারি, নিজরে বাঁচাইয়া রাখতে পারি। এই মাতখনটা শুনিয়ার পরে আপনারা নিশ্চয় ওখানে কইবা Sultanaয় কিতা তোমার টেকা হওয়াইছে নি ভাই, আর Sultanaর অত মায়া, Sultanaর উপরে অত মায়া কিতা লাগে আইলো, কিতা কিতা দেখিলিছুন না কিতা, না পার্সোনালি কিতা দেখাইছে। আগে হইয়ার এখনো হইয়ার ভাই, আগে মাইন্ড সফা করো, দেখবা সব ঠিক হয়ে যাব, সব ঠিক হয়ে যাব। এখন কইকেন কিতার লাগে কইলাম, একটা জিনিস চিন্তা করিয়া দেখিও, কাশ যদি আজকে তুমি তেন Sultanaর জায়গা হইতাই তে কিতা করলা এনে? আমার মনে হয় তুমি আর এই দুনিয়ায় তো থাকতে চাইলে না অনে, কারণ যতখান বেজ্জত Sultana হইছে ইলা কোনো মহিলা মানুষ টিকিয়া রাখা অসম্ভব। তারপরেও এই মহিলাটা নিজের পেট চালাইতে করি, নিজরে নিজে টিকাই রাখতে করি কত মেহনত করিয়া যার। স্যালুট জানাই এরকম বেটিন ধরে যেটা বেটিনতে এত হার্ড ওয়ার্কিং করেন নানি, জামাইয়ে যেটুকু ছাড়িয়া দিলাই এটুকু নিজরে নিজে মানে কাবিল বানাইবার লগে অনেক কষ্ট করা লাগে, আর এতখান কষ্ট একমাত্র একটা ফুড়িয়ে করিয়া গেছে যে একটা নাম হইল Sultana। আমি গর্বিত ফিল করি যেন যে সাদা করো, আরে মিয়া খালিফারেও মানছে ইজ্জত করুন, যে সাদা করক, হার্ড ওয়ার্কিং গোলা করেন, যেটা হার্ড ওয়ার্কিং একটা বেটির দ্বারা সম্ভব নয় ভাই। একবার চিন্তা করে দেখো কা, যদি Sultanaর বদলা আপনি হইতাতে কিতা করলা অনে, হান্ড্রেড পার্সেন্ট এই দুনিয়াত রইলা না, এখন মনে হয় হাড্ডি ফসিয়া খবর হাড্ডি ফসিয়া মনে হয় গলিয়া ওয়ারলো না, ওলা ইয়ারলো না Sultanaর জায়গা যদি হইতা। তারপরেও এই বেটিটা ঠিকই আছে, ওটার লাগি এইরকম বেটিন তোর সাপোর্ট করিও। যাই হোক, আপনারা মর্জি, আপনারা কিতা করতা, আমার যতক্ষণ আমার দিল থেকে Sultanaর বিষয়ে দেখছি জানছি অতক্ষণ আপনারা লগে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার আমার সবার কাছে পৌঁছে দিও। আর একটা জিনিস কইতে চাই, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষের জন্য হেল্প করেন না তে খার কর্তা। আজকে তুমি একজনের হেল্প করো, দেখবা একদিন তোমারও মানুষে হেল্প করবা। আশা করি বুঝতে পারছো। যদিও পেজও নাই তাকো পেজটা ফলো করে যাইও, পেজটা অতদিন থাকার কারণে একদম ভিউ ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, ভিডিও বহুত কম চলবো। আপনারা একটা শেয়ার করার কারণে হয়তো এই পেজটা আবারও ঘুরিয়ে আইতে পারে। তো জলদি ভিডিওটা শেয়ার মারো, সবার কাছে পৌঁছে দিও। আর প্লিজ রুস্তা এই Sultanaর জন্য কেউ খারাপ পাইয়া থাকো, এখনো মাইন্ড চেঞ্জ করিয়া বালা করে গেহরা দিলে এই ফুরিটারে বুঝবার চেষ্টা করো। আশা করি বুঝতে পারবা এই ফুরিটা হইল গিয়া আমরা একটা লাকি।